المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই একত্রে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إلى آخر الآية. وأيضا قال: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على، সবাই একটু মহব্বতে, مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নূর নবীজি না হইলে আল্লাহকে কেহ চিনত না, নূর নবীজি না হইলে আল্লাহ কিছুই পয়দা করতেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এ দুনিয়ায় যাহারি মন নবীর জন্য কান্দে না, রোজ হাশরে ভাইজান তারা নবীর শাফাআত পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর কতকাল থাকিবি রে মন, মরণ কি তোর হবে না? সময় থাকিতে নূর নবীর মিলাদ কেন পড় না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সর্বপ্রথম কালিমাতু শুকুর ও সুজুদ ওই রব্বে করিমের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো মানুষ থেকে আমাদেরকে আলাদা করে এই আল্লাহর ওলি হযরত হায়দার শাহ রহমতুল্লাহ আলাইহির এই দরবার প্রাঙ্গণে এমন এক আল্লাহর মাহবুব বান্দা এবং যাকে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে ওনাকে এই হিন্দুস্তান অর্থাৎ ভারতবর্ষে দ্বীনের প্রচারে পাঠিয়েছেন, সেই আল্লাহর ওলির উরুস মোবারকে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। সবাই উচ্চস্বরে পড়ি আলহামদুলিল্লাহ।
এরপরে অসংখ্য দরুদ সালাম হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, শফি আল মুজনিবিন মোহাম্মদ মুজতবা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অসংখ্য দরুদ সালাম, যেই নবীর কারণে আমরা এত মর্যাদা পেলাম, সেই নবীর উম্মত হতে পেরেছি, সেই জন্য আবারও আল্লাহ তাআলার দরবারে আবারও অন্তরে অন্তঃস্থল থেকে মহব্বতে ইমানি জজবা নিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। তো এই যে খাজা গরিবে নওয়াজ খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারকে আমরা আসছি, এই যে আমি উরুস বললাম, আজকে আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে খাজা গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির ইসলামের খেদমত, ভারতবর্ষে ওনার খেদমত, এটা আলোচনা করবার জন্য। তো এই যে আমি উরুস শব্দটা বললাম, এই উরুস শব্দটার মধ্যে আমাদের মধ্যে এখন বিভ্রান্তি ছড়িয়ে আছে। আগে আমরা যখন ছোট ছিলাম তখন এই উরুসটা অ্যাভেলেবেল ছিল, কিন্তু কিছু অতি জ্ঞানী আছে না, আবু জাহেল এর মতো এরকম জ্ঞানী, এই মানুষগুলো সাধারণ মানুষকে এমন যুক্তি দিয়েছিলেন, এই যুক্তি দেওয়ার কারণে মানুষ কনফিউজড হয়ে গিয়েছিল। তো দেওয়ার পরে যে উরুস কিসের আবার, যাকে এটাকে কনভার্ট করে তারপরে অনেক দরবার শরীফ এটাকে কেটে ওই আবু জাহেল মার্কা মানুষের খপ্পরে পড়ে এটাকে কেটে আবার নতুন করে অ্যাডিশন করেছিল ইসালে সওয়াব। যাক, রাব্বে করিমের দয়া, এখানে এসছি, দেখলাম যে না, সেই প্রাথমিক আদিতে যেটা ছিল সেটাই উরুস তাদের হয় যারা মরে যাওয়ার পরেও, মরে যাওয়ার পরে আমরা যে স্বাভাবিক যে মরা শব্দটা ইউজ করি, সেই জন্য মৃত শব্দটা বললাম, যারা এই দুনিয়া থেকে পর্দা করবার পরেও তাদের অনুসারীদের উপকার করতে পারেন, তাদের শানে উরুস শব্দটা ইউজ হয়। আর আমরা যারা স্বাভাবিক, যেমন আমার বাবা মারা গেলেন, তাদের রুহের রাস্তে যে মিলাদ মাহফিল করি, দোয়া করি, সেটা ইসালে সওয়াব। যেই কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে এটা আপনি ইসালে সওয়াব শব্দটা ইউজ করতে পারেন, কিন্তু একমাত্র আল্লাহর ওলিদের শানে উরুস শব্দটা ইউজ হয়।
তো আজকে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে যে এই যে আমার কিন্তু মানে খারাপ লাগছে না যে দেখেন বাইরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ এসছে যে কি হয়, এখানে কিন্তু সব এই যে ওয়াজ শোনার জন্য বা আল্লাহর ওলির সহবত নেবার জন্য এসছেন তা নয়। এখানে কেউ আসছে যে এখানে যদি কোনো ত্রুটি পাই এটা দিয়ে টোপ ব্যবহার করে মানুষকে বিভ্রান্তিতে ছড়ানো যাবে। কিছু আসছে যে দেখি এখানে কি মেলা হচ্ছে, একটু এক সাক্ষাৎকার ফ্রেন্ডসদের সাথে একটু কমিউনিকেশন। কেউ আসছে যে মাহফিল কমিটির সাথে সম্পৃক্ত, এসছি যে একটু এন্তজাম, সর্বশেষে একটু তাবারকের যদি ভাগ পাওয়া যায়। এবং কিছু আসছে না যদি এখান থেকে যদি কিছু দ্বীনের আলো নিয়ে যেতে পারি যা আমার অন্তরকে তাজা করবে, ইমানকে তাজা করবে, সেই জন্য এসছে। তো এত মানুষের মাঝে এই যে মুষ্টিময় কয়েকজনকে আমি দেখছি, আমি কিন্তু মোটেও মন খারাপ করছি না। কেননা আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে যখন নবুয়ত প্রকাশের অনুমতি পেলেন, এই যে নবুয়ত প্রকাশ শব্দটা বললাম, এই নবুয়ত প্রকাশ শব্দটা আমি কেন ইউজ করলাম, এটার মধ্যেও হেকমত রয়েছে। আমাদের ছোট ছেলে মেয়েদেরকে বাংলা মিডিয়াম বলেন, ইংলিশ ভার্সন বলেন, সবগুলো জায়গায় যখন আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নেওয়া হয়, ওই জীবনীর মধ্যে একটা শব্দ ইউজ করা হয় যে আমার রাসূল নাকি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। নাউযুবিল্লাহ মিন জালিক। আজকে যার উরুস মোবারক, তিনি আমার রাসূলের গোলাম। ওই খাজা গরিবে নওয়াজ মায়ের গর্ভে যখন ছিলেন তখন থেকে ওনার মায়ের গর্ভে আসা থেকে শুরু করে এবং মানব রূপে ভূমিষ্ঠ হওয়ার পর পর্যন্ত যে অলৌকিক ঘটনা ঘটেছে, যা শুনে সাধারণ মানুষ পর্যন্ত ইমানের জন্য পাগল পারা হয়ে গিয়েছিল, আর যার গোলাম সেই রাসূল 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আমাদের সন্তানদেরকে এরকম কুফরি শিক্ষা প্রদান করে, অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না বানাইলে তা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আমি প্রকাশ হতাম না। আমার হাবিবুল্লাহর কারণে আমি 18,000 মাখলুকাত, 18,000 আলম বানালাম। 40 বছর বয়সে আমি তাকে নবুয়ত প্রকাশের অনুমতি প্রদান করলাম।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা আলাকের প্রথম 5 আয়াত দিয়ে কদরের রাত্রে নবুয়ত প্রকাশের আনুষ্ঠানিকভাবে অনুমতি প্রদান করলেন। 3 বছর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে গোপনে আপন মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। সর্বপ্রথম যখন তিনি দ্বীনের দাওয়াত দেন, রাসূল ছিলেন স্পিকার একজন আর লিসেনার ছিল মাত্র একজন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে স্পিকার একজন আর লিসেনারও একজন, অর্থাৎ বক্তা একজন আর শ্রোতা কয়জন? একজন। এই জন্য সংখ্যা গরিষ্ঠ হলে সেটা যে একদম হক, সেটা যে আপনার একদম বিশুদ্ধ, সেটা যে আসলে একদম আপনার একদম হকের উপরে আছে, এটা ভুল। আপনি দেখেন এখানে আজকে মাহফিল হয়েছে, মাহফিল হচ্ছে, উরুস মোবারক হচ্ছে, এই যে কত মানুষ আপনি দেখেন মুষ্টিময় কয়েকজন। কিন্তু এখানে যদি কনসার্ট হতো, যদি এখানে যদি আপনার মনে করেন অশ্লীলতা, এখানে কোনো আয়োজন হতো, কি পরিমাণ মানুষ হতো। এখন এতগুলো মানুষ দেখে আপনি বলেন, আপনি কি মনে করবেন ওই জিনিসটা হক বা এটাই ইসলাম পারমিশন দিয়েছে? এই জন্য সংখ্যাগরিষ্ঠতা দিয়ে কখনো জাজমেন্ট করবেন না। যোগে যোগে একদম আদি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত হকের সংখ্যা কম থাকবে। তো আজকে যার উরুস মোবারক, ওই খাজা গরিবে নওয়াজ সম্পর্কে আমাকে বলতে বলা হয়েছে। এই খাজা গরিবে নওয়াজকে কেন আমরা ওলি আল্লাহদের এই গুণকীর্তন করব, তাদের শান মান ইজ্জত আমরা আলোচনা করব। আপনার আউলিয়াদের, আমি কিতাবের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, আউলিয়াদের শান মান আলোচনা করা গুনাহের কাফফারা। আজকে যার উরুস, উনি বলেছেন যে আপনি রাতভর ঘুমকে হারাম করে রাতভর যদি আপনি ইবাদত বান্দিগি করেন, যেই পরিমাণ সওয়াব হবে একজন আল্লাহর ওলির সহবতে মুহূর্তটা অতিবাহিত করলে তার চাইতে অধিক পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামে লিখে দেবেন। সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ এই ভারত উপমহাদেশ হিন্দুস্তানে আসার পূর্বে আমার আকার দরবারে তিনি গেলেন, হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনাতে গেলেন। তিনি যখন মসজিদে নববীতে নামাজ পড়ছিলেন, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খাদেমকে বললেন, খাদেম রে, যাও তুমি মসজিদে নববীর মধ্যে চলে যাও, ওখানে নামাজরত অবস্থায় আমার মঈনুদ্দিনকে পাবে, যাও তাকে ডেকে নিয়ে আসো। খাদেম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পেয়ে তিনি কি করলেন, মসজিদে নববীতে আসলেন। নামাজরত মুসল্লিদেরকে দেখে খাদেম বললেন, এই জায়গার মধ্যে মঈন নাম কি? মঈনুদ্দিনকে মঈনুদ্দিন। একই নামে অনেক মানুষ থাকে না? আপনার নাম যেটা, শুধুমাত্র আপনি একজন পৃথিবীতে এরকম একই নামে অনেক মানুষ থাকে। হাসান নামে অনেক মানুষ থাকে, ওয়ালিদ নামে অনেক মানুষ থাকে। তো ওই সময় ওই মজলিসের মধ্যে অনেক জন মঈনুদ্দিন নামে ছিল। যতজন মঈনুদ্দিন ছিলেন সবাই হাত তুললেন। হাত তোলার পরে এবার খাদেম কনফিউজড হয়ে গেলেন। এবার খাদেম ওই রাসূলের বাণী, রাসূলের আদেশ শুনতে পেলেন, মঈনুদ্দিন চিশতি সানজেরি, এখানে সানজির থেকে কে এসছেন? তখন সবাই হাত নামালেন, শুধু খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সানজেরি রহমতুল্লাহ হাত কি করলেন, উঠিয়ে রাখলেন। সবাই তো আশ্চর্য, আঁকা ডাকলেন এই মানুষটাকে, এত চমৎকার চেহারা মোবারক, সবাই আশ্চর্য হয়ে গেলেন। লম্বা ঘটনা। ওই খাদেম ওনাকে রাসূলের রওজা মোবারকের সামনে গেলেন। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি রাসূলের দরবারে গিয়ে অশ্রুসিক্ত হয়ে গেলেন। এবার তিনি সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আমার রাসূলের রওজা মোবারকের দরজা অটো খুলে গেলেন, আর ভিতর থেকে আওয়াজ আসলো, মহিউদ্দিন রে তুমি ভিতরে চলে আসো, আরো পাশে আরো কাছে আসো। মহিউদ্দিন ভিতরে চলে গেলেন, বাইরে খাদেম দাঁড়িয়ে রইলেন। দরজা আবার অটো বন্ধ হয়ে গেল। আমার আকা
5 মিনিটের মধ্যে শেষ করে দিলে ভালো হয়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। তো এবার মূল পয়েন্টে আসি। আল্লাহর হাবিব ওনাকে এই ভারত উপমহাদেশে দিনের জন্য পাঠিয়েছিলেন। আজকে যারা মনে করেন ওলি আল্লাহদের শান মান ইজ্জত স্বীকার করতে চান না, এখানে আমার পূর্বপুরুষ বা আমার বাবা, আমার এরা কেউই এই ভারত উপমহাদেশে দিনের দাওয়াত নিয়ে আসেন নাই, এসছেন আল্লাহর ওলিরা। এই খাজা আজমিরি ভারত উপমহাদেশে কোনো রেওয়ায়ত আছে 90 লক্ষ, তৎসময় আজ থেকে 800 বছর আগে 90 লক্ষ বিধর্মীকে তিনি আপনার দ্বীনের পথে এনেছেন। শুধু একটা কথা, কয়েকটা মুআজিজাত সংক্ষেপে বলে ফেলি। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি কেমন দিনের খেদমত করেছিলেন? একবার তিনি জনশূন্য প্রান্তর দিয়ে তিনি যাচ্ছিলেন, তিনি কোন দিকে যাবেন, কোন দিকে গেলে তিনি গন্তব্যে পৌঁছতে পারবেন, তিনি কোনো ধরনের ডিরেকশন পাচ্ছেন না। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখলেন আপনার কাঠ পোড়া এবং আগুনের গন্ধ। তিনি একটু আরো সামনে যাওয়ার পরে ওই গন্ধ শুকে শুকে সামনে গেলেন, গিয়ে দেখলেন অনেকগুলো মানুষ আপনার অগ্নিকাণ্ডকে চারদিকে ঘিরে তারা কি যেন জপছে। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, তোমরা কি করছো? এবার খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির খাজা গরিবে নওয়াজের প্রশ্ন জবাব, তারা বলল আমরা এই অগ্নি পূজা করছি যাতে এই আগুনের ক্ষতি থেকে, আগুনের শাস্তি থেকে আমরা রক্ষা পাই। বলল তুমি জানো, তোমরা কি জানো এই আগুনের নিজস্ব কোনো শক্তি নেই, এটা আমার ফরওয়ারদিগার, আমার আল্লাহর দেওয়া শক্তি, তার নিজস্ব কোনো আলো নেই। তো বললেন কি এটা কোন ধরনের কথা? অনেক যুক্তিতর্ক হলো। এক পর্যায়ে ওই খাজা আজমিরি বললেন, আমার আল্লাহ যদি চায় এই আগুন, এই যে আগুন পোড়ায়, আগুন যে সব পুষ্পিত করে দেয়, এটা আমার আল্লাহর হুকুম ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। যদি আমার আল্লাহ চায় আমি খাজা আজমিরির ক্ষতি দূরে থাকুক, আমার এই পায়ে যে খড়ম রয়েছে এটারও কোনো ক্ষতি করতে পারবে না। এটা বলে তিনি যখন খড়মটা অগ্নিকাণ্ডে নিক্ষেপ করলেন, সাথে সাথে আগুনটা ধাপাস করে নেমে গেলেন। এমনকি এই কিছু পূর্বেও যে আগুনের লেলিহান শিখা ছিল, একটু পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো চিহ্ন নেই। তারা এই ঘটনা দেখে ওই জায়গায় যতজন আপনার অগ্নিপূজক ছিল, সাথে সাথে ওই খাজা আজমিরির হাতে আপনার বায়াত গ্রহণ করে ইমানের যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কই আমরা যদি একজন, মানে একজন যদি আমরা যদি ইমান কোনো রকম যদি মুসলমান করাতে পারি, এটাকে যে কতবারে রিভাইন করে মিডিয়ার মধ্যে মানে আপনার দেখায়, অথচ আল্লাহর ওলিরা যারা শত শত আমার পূর্বপুরুষকে মুসলমান করেছেন, আমরা তাদের পথে হাঁটছি না। ভাইরাল মানুষের পিছনে আমরা ঘুরে আমাদের ইমানকে ভাইরাল করে কখন যে সাইরাল হয়ে যায় সেটাও আমরা জানি না। আরেকটা ঘটনা, একবার খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ, কোন রেওয়ায়েতে শেখ আলী, তিনি কি করলেন, এক দেব মন্দিরের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। তো খাজা আজমিরির মুরিদকে দেখে ওই পুরোহিতগণ এবং ব্রাহ্মণগণ ঠাট্টা মস্করা করতে লাগলেন, ঘৃণা দৃষ্টিতে তাকালে লাগলেন এবং ওনাকে অনেক অপমান করলেন, অনেক অপদস্থ করলেন। তিনি তাদের আক্রমণ এবং তাদের অপদস্থতা সয়ে তিনি কি করলেন, চলে এলেন। এসে খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর, আমি যখন দেব মন্দিরের পাশ দিয়ে অতিক্রম করছিলাম, ওই মানুষগুলো, ওই ব্রাহ্মণগুলো আমাকে এত অপমান করলো, আমি সইতে পারি নাই, আপনার কাছে বিচার দিলাম, আপনি যা করবার করে নেন। খাজা আজমিরি কোনো জবাব দিলেন না, তিনি চলে গেলেন। তিনি গিয়ে এবার ওই ব্রাহ্মণরা যখন খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইকে দেখলেন, দেখার পরে তারা একটু ভয় পেয়ে গেলেন। যদিও ওনাকে মন থেকে তারা ঘৃণা করেন, কিন্তু ইতিপূর্বে ওনার অনেক অলৌকিক অনেক কারামত দেখে তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। এবার খাজা আজমিরি বললেন, আমি তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করি, তোমরা কি এই প্রশ্নের জবাবগুলো দিতে পারবে? যদি পারো তাহলে আমি তোমাদের এই কর্মকাণ্ডগুলোকে সাপোর্ট করবো, আমি কিছু বলবো না। বলে কি প্রশ্ন? বলো, তোমাদের কেমন চিন্তা চেতনা, নিজ হাতে এই যে তোমরা এই মূর্তি বানালে, এই নিজ হাতে মূর্তি বানিয়ে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, তোমার স্রষ্টাকে ভুলে গিয়ে নিজ হাতে তৈরি করা মূর্তির পূজা করছো, এটা কি তোমার উপকার করতে পারবে? বলে হ্যাঁ, এটা উপকার করতে পারবে। তখন খাজা আজমিরি বললেন, যদি উপকার করতে পারে তাহলে তোমরা এ কাজে পরমেশ্বর মানো, তার কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো, দাও সে তোমাদের সাহায্য প্রার্থনা করতে পারে কিনা। ব্রাহ্মণগণ বললেন, আমাদের এই পরমেশ্বর প্রকাশ্যভাবে কোনো সাহায্য করতে পারে না, যেমনিভাবে তুমি যে স্রষ্টার কথা বলেছ, যে আল্লাহর কথা বলেছ, সে আল্লাহ তো প্রকাশ্য এবং ভিজুয়ালি কোনো ধরনের সাহায্য করতে পারে না। এবার খাজা আজমিরি বললেন, আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তর পরে দিব, আমি তোমাদেরকে যে প্রশ্নটা করলাম যে এই যে তোমাদের দেব যাকে তোমরা নিজ হাতে বানালা, সে তোমাদের সাহায্য করতে পারে না। এবার বললেন, অনেক যুক্তিতর্ক হলো। এবার তিনি বললেন, এই যে তোমাদের ধর্ম, যাকে তোমরা দেবতা মানছ, সেটা যে মিথ্যে, আমি যদি আমার আল্লাহর দেওয়া ক্ষমতা বলে এটা প্রুভ করাতে পারি, তোমাদের কাছ থেকে কি ধরনের উত্তর পাওয়া যাবে? এবার বললেন, আপনি যদি এটাকে ভুল প্রমাণ করতে পারেন তাহলে আপনি যা বলবেন আমরা তাই মেনে নেব। খাজা আজমিরি এবার ওই দেব মূর্তি সবচেয়ে যে উঁচু, যে লম্বা যেটা, সেটাকে বলল, হে মূর্তি, তুমি বলো আমি যেই ইসলামের অনুসরণ করি, আমি যে আল্লাহর অনুসরণ করি, আমি যেই পয়গম্বর মুহাম্মদ মুজতবা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, এটা সত্য কিনা তুমি এদের সামনে তুমি প্রুভ করে দাও। খাজা আজমিরি, খাজা গরিবে নওয়াজ যখন তিনি এই আদেশ করলেন, এই ঘটনাটা একে ফজলুর রহমান খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির এই জীবনের 160 পৃষ্ঠার মধ্যে এই ঘটনা তিনি বর্ণনা করেন। তৎক্ষণাৎ ওই মূর্তির জবান খুলে গেল। এবার সে একটু সামনে এসে বললেন, হে আল্লাহর বলি, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি এই হিন্দুস্তানের জমিনে যেই দিনের জন্য এসেছেন এই দিন সত্য, আপনি যে আল্লাহকে মানেন সে আল্লাহ সত্য, আপনি যে রাসূলকে মানেন সে রাসূল সত্য, এবং এই যে অগ্নিপূজক যারা রয়েছে তারা যে আমাকে মানছে, আমি সহকারে তাদের এই দিন এবং ধর্ম দুটোই মিথ্যা, এবং আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা দেখার পরে সকলে ঈমান গ্রহণ করলেন এবং আল্লাহর ওলি ওই মুহূর্তে কি করলেন, রিয়াজতে চলে গেলেন। আল্লাহর কাছে, আল্লাহ তুমি যেই মূর্তির দ্বারা তুমি এত মজেজা, এত কারামত দেখালা, আল্লাহ এই মূর্তিকে তুমি আর মূর্তি রেখো না। খাজা আজমিরির দোয়াতে ওই মূর্তি একজন পূর্ণরূপ মানুষ হয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। এবং খাজা আজমিরি ওই মূর্তিকে নিজের কাছে রাখলেন। কিছুদিন পর ওই মূর্তি এক জবরদস্ত কামেল ওলি হয়ে গেলেন। তো আল্লাহর ওলিরা আমাদেরকে ইসলাম দিয়েছেন, দিন আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন, আর আমরা আসসালামু আলাইকুম।
আলোচনা শেষ।
না, শেষ, শেষ, শেষ। ওনারা এর আগেই আমাকে রেড সিগন্যাল দিয়ে দিয়েছে।